2000 জন শ্রমিকের অক্লান্ত পরিশ্রমের পর সময় লেগেছিল 10 বছর। প্রিয় দর্শক, আমরা এই তাজহাট রংপুর জমিদার বাড়ির যে সামনে যে অনেক সুন্দর যে সিঁড়িগুলো আছে, মার্বেল পাথরের সিঁড়ি, এই সিঁড়িতে এখন বসে আছি। দেখুন, সেই সময়ে জমিদার গোপাললাল রায় এই মার্বেল পাথরগুলো নিয়ে এসেছিলেন ইতালি থেকে। অনেক মূল্যবান এই মার্বেল পাথরগুলো। বর্তমানে এই প্রাসাদটা Bangladesh প্রত্নতান্ত্রিক অধিদপ্তরের অধীনে আছে। 2005 সালের পর থেকে এটা জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। আর এই যে সিঁড়ি বেয়ে আপনারা যখন দুই তলায় উঠবেন, দুই তলায় উঠেই জাদুঘর দেখতে পাবেন। এই বর্তমানে জাদুঘরে সংরক্ষিত আছে মোগল সম্রাট আওরঙ্গজেবের সময়ের কোরআন শরীফ, বিভিন্ন শিলালিপি, মহাভারত, রামায়ণ সহ অনেক পাণ্ডুলিপি এখনো আছে এই জাদুঘরে। আমার পিছনে যে আপনারা প্রাসাদটি দেখতে পাচ্ছেন, এই প্রাসাদটি হলো উচ্চতা হলো একটা চারতলা বিল্ডিংয়ের সমান, আর প্রশস্ত হলো 210 মিটারের মতো। আর এই যে সিঁড়িগুলো দিয়ে আমরা নামতেছি, এই সিঁড়িগুলো হলো মোট 31টা সিঁড়ি আছে এখানে। এই সিঁড়ি দিয়ে ডাইরেক্ট দুই তলায় উঠা যায়। যে এখানে জমিদার ছিল, জমিদার গোপাললাল রায়, তার ওখানে শয়নকক্ষ, ওখানে বিশ্রামাগার, সবকিছুই এই দুই তলায় রয়েছে। প্রিয় দর্শক, তাজহাট এই জমিদার বাড়ির ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আমি রাশেদ সরকার। পরবর্তী কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। প্রিয় দর্শক, ইতিহাসের পথ অনুসরণ করে আজকে এসেছি আমরা তাজহাট জমিদার বাড়িতে। আজকে আবার জানবো নতুন করে এর ইতিহাস, দেখব এর স্থাপত্য শৈলীর ইতিকথা। তাজহাট রংপুরের এই জমিদার প্রাসাদটি প্রতিষ্ঠা করেছিলেন তৎকালীন রংপুরের জমিদার গোপাললাল রায়। রংপুর জমিদার বংশের প্রতিষ্ঠাতা ছিলেন জমিদার মান্নালাল রায়। জমিদার মান্নালাল রায় ছিলেন ভারতের পাঞ্জাব প্রদেশের অধিবাসী। তিনি হীরক এবং স্বর্ণের ব্যবসা করার জন্য রংপুর এই তাজহাট এলাকায় এসেছিলেন। এই এলাকায় এসে তিনি এই এলাকাটা ব্যক্তিগতভাবে তার খুব পছন্দ হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে এখানে তিনি বসবাস শুরু করেন এবং এই এলাকার জমিদারি গ্রহণ করেন।
এই রংপুরের এই জমিদার প্রাসাদটি এর তৈরির সঠিক সময় না জানা গেলেও ইতিহাস থেকে জানা যায় বিংশ শতাব্দীর শুরুর দিকে এটি তৈরি করা শুরু হয়েছিল। আর তৈরি করা শুরু করেছিলেন জমিদার গোপাললাল রায়। 2000 জন শ্রমিকের অক্লান্ত পরিশ্রমের পর সময় লেগেছিল 10 বছর। প্রিয় দর্শক, আমরা এই তাজহাট রংপুর জমিদার বাড়ির যে সামনে যে অনেক সুন্দর যে সিঁড়িগুলো আছে, মার্বেল পাথরের সিঁড়ি, এই সিঁড়িতে এখন বসে আছি। দেখুন, সেই সময়ে জমিদার গোপাললাল রায় এই মার্বেল পাথরগুলো নিয়ে এসেছিলেন ইতালি থেকে। অনেক মূল্যবান এই মার্বেল পাথরগুলো। বর্তমানে এই প্রাসাদটা Bangladesh প্রত্নতান্ত্রিক অধিদপ্তরের অধীনে আছে। 2005 সালের পর থেকে এটা জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। আর এই যে সিঁড়ি বেয়ে আপনারা যখন দুই তলায় উঠবেন ঘর দেখতে পাবেন। এই বর্তমানে জাদুঘরে সংরক্ষিত আছে মোগল সম্রাট আওরঙ্গজেবের সময়ের কোরআন শরীফ, বিভিন্ন শিলালিপি, মহাভারত, রামায়ণ সহ অনেক পাণ্ডুলিপি এখনো আছে এই জাদুঘরে। আমার পিছনে যে আপনারা প্রাসাদটি দেখতে পাচ্ছেন, এই প্রাসাদটি হলো উচ্চতা হলো একটা চারতলা বিল্ডিংয়ের সমান আর প্রশস্ত হলো 210 মিটারের মতো। আর এই যে সিঁড়িগুলো দিয়ে আমরা নামতেছি, এই সিঁড়িগুলো হলো মোট 31টা সিঁড়ি আছে এখানে। এই সিঁড়ি দিয়ে ডাইরেক্ট দুই তলায় উঠা যায়। যে এখানে জমিদার ছিল, জমিদার গোপাললাল রায়, তার ওখানে শয়নকক্ষ, ওখানে বিশ্রামাগার, সবকিছুই এই দুই তলায় রয়েছে। প্রিয় দর্শক, তাজহাট এই জমিদার বাড়ির ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আমি রাশেদ সরকার। পরবর্তী কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। প্রিয় দর্শক, ইতিহাসের পথ অনুসরণ করে আজকে এসেছি আমরা তাজহাট জমিদার বাড়িতে। আজকে আবার জানবো নতুন করে এর ইতিহাস, দেখব এর স্থাপত্য শৈলীর ইতিকথা।
Tajhat রংপুরের এই জমিদার প্রাসাদটি প্রতিষ্ঠা করেছিলেন তৎকালীন রংপুরের জমিদার গোপাললাল রায়। রংপুর জমিদার বংশের প্রতিষ্ঠাতা ছিলেন জমিদার মান্নালাল রায়। জমিদার মান্নালাল রায় ছিলেন ভারতের পাঞ্জাব প্রদেশের অধিবাসী। তিনি হীরক এবং স্বর্ণের ব্যবসা করার জন্য রংপুর এই তাজহাট এলাকায় এসেছিলেন। এই এলাকায় এসে তিনি এই এলাকাটা ব্যক্তিগতভাবে তার খুব পছন্দ হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে এখানে তিনি বসবাস শুরু করেন এবং এই এলাকার জমিদারি গ্রহণ করেন। এই রংপুরের এই জমিদার প্রাসাদটি এর তৈরির সঠিক সময় না জানা গেলেও ইতিহাস থেকে জানা যায় বিংশ শতাব্দীর শুরুর দিকে এটি তৈরি করা শুরু হয়েছিল। আর তৈরি করা শুরু করেছিলেন জমিদার গোপাললাল রায়। 2000 জন শ্রমিকের অক্লান্ত পরিশ্রমের পর সময় লেগেছিল 10 বছর। প্রিয় দর্শক, আমরা এই তাজহাট রংপুর জমিদার বাড়ির যে সামনে যে অনেক সুন্দর যে সিঁড়িগুলো আছে, মার্বেল পাথরের সিঁড়ি, এই সিঁড়িতে এখন বসে আছি। দেখুন, সেই সময়ে জমিদার গোপাললাল রায় এই মার্বেল পাথরগুলো নিয়ে এসেছিলেন ইতালি থেকে। অনেক মূল্যবান এই মার্বেল পাথরগুলো। বর্তমানে এই প্রাসাদটা Bangladesh প্রত্নতান্ত্রিক অধিদপ্তরের অধীনে আছে। 2005 সালের পর থেকে এটা জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। আর এই যে সিঁড়ি বেয়ে আপনারা যখন দুই তলায় উঠবেন, দুই তলায় উঠেই জাদুঘর দেখতে পাবেন। এই বর্তমানে জাদুঘরে সংরক্ষিত আছে মোগল সম্রাট আওরঙ্গজেবের সময়ের কোরআন শরীফ, বিভিন্ন শিলালিপি, মহাভারত, রামায়ণ সহ অনেক পাণ্ডুলিপি এখনো আছে এই জাদুঘরে। আমার পিছনে যে আপনারা প্রাসাদটি দেখতে পাচ্ছেন, এই প্রাসাদটি হলো উচ্চতা হলো একটা চারতলা বিল্ডিংয়ের সমান আর প্রশস্ত হলো 210 মিটারের মতো। আর এই যে সিঁড়িগুলো দিয়ে আমরা নামতেছি, এই সিঁড়িগুলো হলো মোট 31টা সিঁড়ি আছে এখানে। এই সিঁড়ি দিয়ে ডাইরেক্ট দুই তলায় উঠা যায়। যে এখানে জমিদার ছিল, জমিদার গোপাললাল রায়, তার ওখানে শয়নকক্ষ, ওখানে বিশ্রামাগার, সবকিছুই এই দুই তলায় রয়েছে। প্রিয় দর্শক, তাজহাট এই জমিদার বাড়ির ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আমি রাশেদ সরকার। পরবর্তী কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
প্রিয় দর্শক, ইতিহাসের পথ অনুসরণ করে আজকে এসেছি আমরা তাজহাট জমিদার বাড়িতে। আজকে আবার জানবো নতুন করে এর ইতিহাস, দেখব এর স্থাপত্য শৈলীর ইতিকথা। তাজহাট রংপুরের এই জমিদার প্রাসাদটি প্রতিষ্ঠা করেছিলেন তৎকালীন রংপুরের জমিদার গোপাললাল রায়। রংপুর জমিদার বংশের প্রতিষ্ঠাতা ছিলেন জমিদার মান্নালাল রায়। জমিদার মান্নালাল রায় ছিলেন ভারতের পাঞ্জাব প্রদেশের অধিবাসী। তিনি হীরক এবং স্বর্ণের ব্যবসা করার জন্য রংপুর এই তাজহাট এলাকায় এসেছিলেন। এই এলাকায় এসে তিনি এই এলাকাটা ব্যক্তিগতভাবে তার খুব পছন্দ হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে এখানে তিনি বসবাস শুরু করেন এবং এই এলাকার জমিদারি গ্রহণ করেন। এই রংপুরের এই জমিদার প্রাসাদটি এর তৈরির সঠিক সময় না জানা গেলেও ইতিহাস থেকে জানা যায় বিংশ শতাব্দীর শুরুর দিকে এটি তৈরি করা শুরু হয়েছিল। আর তৈরি করা শুরু করেছিলেন জমিদার গোপাললাল রায়। 2000 জন শ্রমিকের অক্লান্ত পরিশ্রমের পর সময় লেগেছিল 10 বছর। প্রিয় দর্শক, আমরা এই তাজহাট রংপুর জমিদার বাড়ির যে সামনে যে অনেক সুন্দর যে সিঁড়িগুলো আছে, মার্বেল পাথরের সিঁড়ি, এই সিঁড়িতে এখন বসে আছি। দেখুন, সেই সময়ে জমিদার গোপাললাল রায় এই মার্বেল পাথরগুলো নিয়ে এসেছিলেন ইতালি থেকে। অনেক মূল্যবান এই মার্বেল পাথরগুলো। বর্তমানে এই প্রাসাদটা Bangladesh প্রত্নতান্ত্রিক অধিদপ্তরের অধীনে আছে। 2005 সালের পর থেকে এটা জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। আর এই যে সিঁড়ি বেয়ে আপনারা যখন দুই তলায় উঠবেন, দুই তলায় উঠেই জাদুঘর দেখতে পাবেন। এই বর্তমানে জাদুঘরে সংরক্ষিত আছে মোগল সম্রাট আওরঙ্গজেবের সময়ের কোরআন শরীফ, বিভিন্ন শিলালিপি, মহাভারত, রামায়ণ সহ অনেক পাণ্ডুলিপি এখনো আছে এই জাদুঘরে।
আমার পিছনে যে আপনারা প্রাসাদটি দেখতে পাচ্ছেন, এই প্রাসাদটি হলো উচ্চতা হলো একটা চারতলা বিল্ডিংয়ের সমান আর প্রশস্ত হলো 210 মিটারের মতো। আর এই যে সিঁড়িগুলো দিয়ে আমরা নামতেছি, এই সিঁড়িগুলো হলো মোট 31টা সিঁড়ি আছে এখানে। এই সিঁড়ি দিয়ে ডাইরেক্ট দুই তলায় উঠা যায়। যে এখানে জমিদার ছিল, জমিদার গোপাললাল রায়, তার ওখানে শয়নকক্ষ, ওখানে বিশ্রামাগার, সব কিছুই এই দুই তলায় রয়েছে। প্রিয় দর্শক, তাজহাট এই জমিদার বাড়ির ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। কাছ থেকে আমি বিদায় নিচ্ছি, আমি রাশেদ সরকার। পরবর্তী কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। প্রিয় দর্শক, ইতিহাসের পথ অনুসরণ করে আজকে এসেছি আমরা তাজহাট জমিদার বাড়িতে। আজকে আবার জানবো নতুন করে এর ইতিহাস, দেখব এর স্থাপত্য শৈলীর ইতিকথা। তাজহাট রংপুরের এই জমিদার প্রাসাদটি প্রতিষ্ঠা করছিলেন তৎকালীন রংপুরের জমিদার গোপাললাল রায়। রংপুর জমিদার বংশের প্রতিষ্ঠাতা ছিলেন জমিদার মান্নালাল রায়। জমিদার মান্নালাল রায় ছিলেন ভারতের পাঞ্জাব প্রদেশের অধিবাসী। তিনি হীরক এবং স্বর্ণের ব্যবসা করার জন্য রংপুর এই তাজহাট এলাকায় এসেছিলেন। এই এলাকায় এসে তিনি এই এলাকাটা ব্যক্তিগতভাবে তার খুব পছন্দ হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে এখানে তিনি বসবাস শুরু করেন এবং এই এলাকার জমিদারি গ্রহণ করেন। এই রংপুরের এই জমিদার প্রাসাদটি এর তৈরির সঠিক সময় না জানা গেলেও ইতিহাস থেকে জানা যায় বিংশ শতাব্দীর শুরুর দিকে এটি তৈরি করা শুরু হয়েছিল। আর তৈরি করা শুরু করেছিলেন জমিদার গোপাললাল রায়। 2000 জন শ্রমিকের অক্লান্ত পরিশ্রমের পর সময় লেগেছিল 10 বছর।